আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে শীতকালে কি বাচ্চাদেরকে টক দই দেওয়া যায়? হ্যাঁ, শীতকালে বাচ্চাদেরকে টক দই দেওয়া যায়। প্রথম কথা, এটা ধরেই নিচ্ছি যে আপনার বাচ্চাকে আপনি এক্সটার্নাল ফুড দিচ্ছেন, সেক্ষেত্রে টক দই দেওয়া যায়। আমরা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে যখন এক্সটার্নাল ফুড বা বাইরের খাবার স্টার্ট করেছিলাম তখন বা তারপরেই আমরা জেনারেলি টক দই দেওয়া শুরু করেছিলাম। প্রসঙ্গ বা প্রশ্নটা যখন শীতকাল, তখন এটা বলে রাখি যে শীতকালেও দেওয়া যায়, কিন্তু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে। প্রথম কথা, বাচ্চা অসুস্থ নয়, সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগা এরকম কোনো সমস্যা নেই, তখনই বাচ্চাকে টক দই দিন। টক দইটা চেষ্টা করবেন যাতে ফ্রিজ থেকে বের করেই ঠান্ডা অবস্থায় দেওয়া না হয়, যেন রুম টেম্পারেচারে এনে দেওয়া যায়, সেই অবস্থাতেই বাচ্চাকে টক দই দিন। যদি পসিবল হয় তাহলে ফ্রিজে রাখবেন না, নর্মালে রাখার চেষ্টা করুন। যদি নর্মালে রেখে হয় তো খুব ভালো কথা, বা রুম টেম্পারেচারে এনে দিন। আরেকটা জিনিস হচ্ছে যে রাত্রিবেলা বা খুব ভোরবেলা বা খুব সকালবেলা দেবেন না, যেই সময় ওয়েদারটা একটু বেশি ঠান্ডার দিকে থাকবে, যেই সময় রোদ আছে, মোটামুটি খুব সুন্দর টেম্পারেচার, সেই সময় দিন, কোনো অসুবিধা হবে না। আর বাড়িতে তৈরি করা টক দই যদি দেওয়া যায় তার থেকে ভালো কিছু হয় না, কারণ স্টোর বট বা বাইরে থেকে কিনে আনা যে টক দইগুলো সেগুলো অনেক বেশি টক হয়ে থাকে। বাড়ির যেগুলো টক দই আমরা রেডি করি বাড়িতে, যে টক দই, সেগুলো অতটা খারাপ টেস্টের হয় না এবং সেটা অনেকটা ভালো টেস্টের হয়ে থাকে, জেনারেল টেস্টের হয়ে থাকে, যেটা বাচ্চাদের ক্ষেত্রে নেওয়া অনেক সুবিধাজনক এবং অনেক সেফ।